দরিদ্র তহবিলের মধ্য দিয়ে অসুস্থ, রুগ্ন, পীড়িত, অসহায়দের পাশে দাঁড়ানো যায়। তুমি প্রত্যেককে দিয়েছো, ভালোবেসে তোমাকে দিয়েছে, তুমি তাদের শতগুণ আশীর্বাদে আশীর্বাদ যুক্ত করো। ঈশ্বর তোমাদের সঙ্গে সঙ্গে থাকিবেন। ইহাই প্রভুর বাণী। প্রভুর বাণীর জয় হোক। আমরা বলি আমেন।
সবাইকে শুভ পুনরুত্থানের শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আজকে আমাদের easter সানডে বা শুভ পুনরুত্থান। আজকে আমাদের একটি বিশেষ দিন। আজকে আমাদের একটি বিশেষ দিন। আমাদের যীশু খ্রিস্ট 3 দিন আগে গত এই শুক্রবার দিন ক্রুশারোপিত হয়েছিলেন। আর তিনি মৃত্যুর আগে তিনি বলে গিয়েছিলেন যে আমি 3 দিন পরে পুনরুত্থিত হব। আর সত্যিকার অর্থে আজকে রবিবার easter সানডে মানে পুনরুত্থান, মৃত্যুকে জয় করেছেন তিনি। এই পুনরুত্থানের আর এক অর্থ হলো মৃত্যুঞ্জয়ী যীশু খ্রিস্ট। আজকে আমরা যীশু খ্রিস্টকে হয়তো আমরা খ্রিস্টান ধর্মাবলম্বী যারা আছি তারা হয়তো আজকে আমরা খ্রিস্টকে গ্রহণ করতাম না, কিন্তু আজকে আমাদের খ্রিস্টকে গ্রহণ করার মূল উদ্দেশ্য হলো যে তিনি মৃত্যুর পূর্বে তিনি বলে গিয়েছেন এবং আরো যীশু খ্রিস্টের জন্মগ্রহণ করার আরো 2000 বছর আগে, 3000 বছর আগে অনেক ভাববাদী ছিলেন, যারা ভাববাদী আপনারা বোঝেন যে ভবিষ্যৎবাণী যারা বলতো, তারাও এই যীশু খ্রিস্টের বিষয়ে বলে গেছেন যে এইভাবে একজন নবী পৃথিবীতে আসবেন, তিনি মানুষের পাপ ভার কাঁধে নিয়ে মৃত্যুবরণ করবেন এবং পুনরুত্থিত হবেন এবং তিনি আমাদেরকে স্বর্গে নিয়ে যাবেন। আর সেই কারণেই কিন্তু আমরা খ্রিস্টান ধর্মাবলম্বী যারা আছি তারা আমরা খ্রিস্টকে ভালোবাসি।
আমাদের স্বর্গস্থ পিতা, যিশু নামে আমরা তোমার ধন্যবাদ করি। তুমি তোমার একজাত পুত্রকে মানব জাতির পরিত্রাণের মুক্তির মূল্যরূপে মিশনে তুমি পাঠিয়েছিলে। প্রভু যিশু, তুমি এই পৃথিবীতে এসে আমাদের জন্য তুমি তোমার দেহ এবং রক্ত দান করেছো। তুমি কালভারিতে তোমার রক্ত পাতিত করেছো এবং আমাদের সমস্ত পাপ হইতে মুক্ত করেছো। আজকে সেই রক্তের নিদর্শন স্বরূপ এই দ্রাক্ষারস পানের মধ্য দিয়ে তুমি আমাদের দেহে শিরা উপশিরা ধমনীতে প্রবাহিত হও এবং তোমার পক্ষে আমাদেরকে শক্তিযুক্ত করো। প্রার্থনা যিশু নামে, আমেন। ক্ষুদ্র জ্ঞানে হয়েছি আর্দ্র, জ্ঞানে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।